দর্শক সবাইকে স্বাগত জানাই, আপনাদের সাথে আছি আমি মাসুদ রানা। আর এই মুহূর্তে যুক্ত রয়েছি পাবনার সুজানগর উপজেলার দুলাই ইউনিয়নের বদনপুর গ্রামে। আপনারা ইতিমধ্যে জানেন যে গতকাল একটা প্রতিষ্ঠান উদ্বোধন হয়েছে, আর ঠিক আজ আমি সেই জায়গায় এসেছি। এই পাবনার মধ্যে মফস্বল এলাকায় এই প্রথম সুন্দর একটা খাঁটি দেশীয় খাবারের একটা প্রতিষ্ঠান। আর এখানে যারা সর্তার দিকে রয়েছে, যিনি ফারুক ভাই, তিনি কিন্তু তার নিজের প্রচেষ্টায় বা নিজে তৈরি করে কিন্তু তার ক্লায়েন্টদের তিনি সেবা দিয়ে থাকেন। বিশেষ করে এখানে যে একটা পরিবেশ, বিশেষ করে এর চারিদিকে যে পরিবেশ, বিশেষ করে যারা রিফ্রেশ মনে দিনের শেষ মুহূর্তে যারা একটু ভালো জায়গায় ঘুরতে যান বা মন রিফ্রেশ করতে যান, আমি মনে করি এই জায়গাটা সবচেয়ে পারফেক্ট এবং খুব স্পেশাল। আমার সঙ্গে কিন্তু এই মুহূর্তে যুক্ত রয়েছে ফারুক ভাই। আচ্ছা, এই আপনার গ্রামের মধ্যে খুবই ইউনিক যে এই আইডিয়াটা কিভাবে পেলেন?
এটা আসলে আমি আ অনেক জায়গাতেই অনেক জায়গাতেই আ গেছি। ইন্ডিয়াতে আমি এই খাবারটা খাইছি। ওখান থেকে একটা প্রসেস দেখছিলাম। দেখার পরে আমার কাছে মনে হয়েছে হ্যাঁ, আ এটা আসলে খাওয়ার উপযোগী এবং খুব টেস্টি জিনিস। আমি আমার বাড়িতে খাওয়ার জন্য অনেকবার ট্রাই করছি। দেখছি যে না, আসলেই স্বাদ অন মানে অন্যান্য মাংসের চেয়ে চুই ঝালের হান্ডিটা অত্যন্ত মানে স্বাদ, সুস্বাদু।
আচ্ছা, আপনার খাবারের মধ্যে কোন কোন মেনুটা রয়েছে যদি স্পষ্ট একটু বলতেন আমাদের।
আ খাবার আসলে সব ধরনের হান্ডি হয়। হান্ডি বলতে মাটির হাঁড়িতে আ কাঠের কয়লাতে দমে রান্না হয়। এটা আটকানো অবস্থায়। এখানে সব ধরনের মাংসই পাওয়া যায়। সাথে আ রাইস, তারপরে এ যেকোনো ধরনের চাউলের ভাত, রুটি, আ রুটি হবে, আ বা ধানের চাউলের আ রুটিও হবে। তারপরে আ খিচুড়ি চাইলে খিচুড়ি দেয়া খিচুড়ি দেয়া যাবে। একদম হোমমেড, আমরা বাসা থেকে করে নিয়ে আসি। এখানে সার্ভ।
কিন্তু এখানে আসার আগে একটা ক্লায়েন্ট কিভাবে আপনাকে অর্ডার করবে বা তাদের সেবাটা পাবে?
হ্যাঁ, একদম সর্বনিম্ন দুই ঘন্টা আগে আ বলতে হবে আমাকে। আমি তার খাবার দুই ঘন্টা বা তিন ঘন্টার মধ্যে রেডি করে দেব। একদম সে এখানে এক এক ঘন্টা দুই ঘন্টা বসেও খেতে পারবে অ অথবা বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি, ওটাও করতে পারবে। অর্ডার করলে দুই ঘন্টা তিন ঘন্টার মধ্যে পৌঁছে যাবে। সবচেয়ে ছোট যে অর্ডার সেটা ছয়শো পঞ্চাশ থেকে শুরু করে সাতশো আটশো টাকার মধ্যে কভার হয়ে যাবে। এটা তিনজন খাইতে পারবে খুব ভালোভাবে। আর দামটা হচ্ছে সবার চেয়ে দুইশো টাকা কম। মানে হান্ডি বললেই গরুর হান্ডি বারোশো টাকা কেজি, আমার এখানে এক হাজার টাকা কেজি। এরকম সবগুলা মাংসই বাজার থেকে আমার কাছে মিনিমাম দুইশো টাকা পার কেজিতে কম। আর জায়গার এখানে কোনো স্পেস ভাড়া নাই, এটা ওইটার সাথে ইনক্লুড। খুব অল্প টাকায় খুব ভালো মানের একটা স্বাদ।
ফার্স্টলি আপনি আপনার শুভাকাঙ্ক্ষীদের প্রথমে আপনি তাদের সেবা দিতে চান।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ,
এটা এ, শুধু এখনই না, এটা একদম কন্টিনিউ চলবে। এটার উদ্দেশ্য আসলে ব্যবসা না, এটা একটা সেবাও বটে।
তো নিঃসন্দেহে এটা খুবই ভালো একটা উদ্যোগ হয়েছে। আর আমি তো অনেকবার আসছি এখানে, আজকে আবার আসলাম নতুনভাবে সব কিছু দেখে ওভারঅল আমার কাছে খুব ভালো লাগছে। ইনশাল্লাহ আমিও আমার পরিবার বা আমার বন্ধু বান্ধব, ছোট ভাই ব্রাদার যারা আছে সবাইকে সাজেস্ট করব এখানে এসে ওর এখানে হান্ডি খাওয়ার জন্য।
যাক, আপনাকে অনেক ধন্যবাদ।